আজকে চললাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো যে এই বাইসেপ মাসেল বাড়ানোর জন্য কি কি ওয়ার্কআউট করবে বাড়িতে বসে বসে, সেই তিনটে ব্যায়াম নিয়ে আমি আজকে আলোচনা করব আমার আজকের ভিডিওতে। তো সেই তিনটে ব্যায়াম কী কী সেগুলো আজকে আমি দেখাবো, আর বাড়িতে কী সরঞ্জাম লাগবে এবং কিসের মাধ্যমে তোমরা করতে পারবে সেগুলো আমি আজকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। যে ব্যায়ামটা দেখাবো সেটা কিভাবে তোমরা করবে, কিভাবে তোমাদের সেই ব্যায়ামটা করে তোমাদের বাইসেপ মাসেল গেন করবে, তো সেই ভিডিওটা আমি দেখাবো এখন। আর সেই ব্যায়ামটা কি সেটা আমি এখন দেখাবো, চলো দেখতে থাকো। তো প্রথম যে ব্যায়ামটা সেইটা তোমরা নর্মাল গ্যাস, খালি গ্যাস নিয়ে বাড়িতে করতে পারো। সেইটা দশটা করে তিন সেট তোমরা করবে বাড়িতে এইভাবে। তো নর্মাল বাড়িতে খালি সিলিন্ডার নিয়ে তোমরা এই ব্যায়ামটা করবে বাড়িতে রোজ রোজ দশটা করে তিন সেট করবে। আস্তে আস্তে এক মাস দু মাস করো, দেখবে আস্তে আস্তে তোমাদের মাসেল গেন মাসেলেরই জন্য সেই ব্যায়ামটা তোমরা নর্মালি যদি এরকম দুটো তোমাদের বাড়িতে ডাম্বেল থেকে ডাম্বেলও করতে পারো বা দুটো হাতে দুটো ইট নিয়েও করতে পারো। তো সেটা কীভাবে করবে সেটা আমি এখন দেখাবো। সিঙ্গেল ডাম্বেল নিয়ে একটা একটা করে আস্তে আস্তে হোল্ড করে করে মারবে, এই হাতে দশটা, এই হাতে দশটা, এইভাবে তোমরা তিন সেট করবে প্রত্যেক দিন। তো এইভাবে দু হাতে দুটো ডাম্বেল নিয়ে তোমরা এই ব্যায়ামটা বাড়িতে করো রোজ এক মাস, দশটা করে এই হাতে দশটা, এই হাতে দশটা করে তিন সেট প্রত্যেকদিন করো। তো দেখবে এই ব্যায়ামটাতেও তোমাদের আস্তে আস্তে মাসেল ডেভেলপ হবে। আর এইভাবে করতে থাকলে তোমাদের মাসেলও গেইন করবে এবং তোমাদের পাওয়ারও গেইন করবে। আর লাস্ট যে আমি ভিডিওটা দেখাবো বাইসেপেরই, সেটাও ডাম্বেলের মাধ্যমে করতে পারো। তো তোমাদের ডাম্বেল না থাকলে তোমরা তোমাদের তোমাদের বাড়িতে ডাম্বেল না থাকলে তোমরা ইট নিয়েও করতে পারো। তো আর এরকম যদি ডাম্বেল তোমরা চাও তো অনলাইনে কিনে নিতে পারো, এই ডাম্বেলও তোমরা করতে পারো। সেমভাবে দশটা করে তিন সেট তোমরা করবে, আস্তে আস্তে হোল্ড করে করে দশটা করে তিন সেট তোমরা করবে। তো এইভাবে তোমরা এই ব্যায়ামগুলো করো বাড়িতে আস্তে আস্তে, তারপরে তোমরা এক মাস পরে তোমাদের ফল দেখতে পাবে, তোমাদের এই যে বাইসেপ মাসেলটা আস্তে আস্তে গেইন করবে। তো যারা চিন্তায় আছো যে এত ব্যায়াম করছি বাইসেপ হচ্ছে না, মাসেল বাড়ছে না, চেহারা হচ্ছে না, তো তোমরা আস্তে আস্তে ব্যায়ামগুলো করতে থাকো, দেখবে তোমাদের আস্তে আস্তে সব কিছু শরীরে ডেভেলপ হবে, মাসেল, চেস্ট। আমি আরও সব কিছু ভিডিও দেবো আস্তে আস্তে। তো আমার চ্যানেলের ভিডিওগুলো আস্তে আস্তে দেখতে থাকো, তোমরা সব আপডেটই তোমরা। তো এই ছিল আজকের এই তিনটে ভিডিও। যদি আমার চ্যানেলটা ভালো লাগে, যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে, তো তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে। আর একটা করে লাইক দিলে আমি মোটিভেট হবো, আরও তোমাদের জন্য ভালো ভালো ভিডিও আনতে পারবো। আর এইভাবে আমি প্রত্যেক দিন একটা করে ভিডিও দেবো, মাসেল কীভাবে গ্রোথ করবে, চেস্ট কীভাবে গ্রোথ করবে, শরীর কীভাবে গেন করবে, কী কী খেতে হবে, এরকম আমি নানা রকম আমি ভিডিও এই চ্যানেলে আমি দেবো। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর সাবস্ক্রাইব করলে সঙ্গে সঙ্গে আমি যে ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে এবং তোমরা সেই ভিডিওগুলো দেখতে পাবে। তো এই ভিডিওগুলো আস্তে আস্তে আমি ইউটিউবে ছাড়বো, সব কিছু তোমাদের কাছে আপডেট চলে যাবে। তোমরা আমার চ্যানেলটার সঙ্গে থাকো আর আমাকে সাপোর্ট করে যাও, সব কিছু তোমাদের কাছে আপডেট আমি টাইমে টাইমে দিয়ে দেবো। তো আজকে ভিডিও এইটুকুই ছিল, পরের ভিডিও নিয়ে আবার পরের দিন দেখা হচ্ছে।